এ জয় আমার এত বড় জয়। আমি আমার সুন্দরবনের মানুষ, আমি জয়নগর লোকসভা কেন্দ্রের 18.5 লক্ষ ভোটার, 22 থেকে 23 লক্ষ জনগণ এবং ক্যানিং পশ্চিমে আজ যারা এখানে আছেন, এত বড় ঐতিহাসিক জয় ক্যানিং পশ্চিম প্রথমবার দিয়েছে। আমি আমার এই জয়কে তাদের চরণে উৎসর্গ করলাম। আপনারা আমায় অধিকার দিয়েছেন সেবা করবার। আমি বলি, আমি 5টি বছর থাকবো, যে আমার দরজায় আসবে। বালিগঞ্জ আমার বাড়ি, রাধারানী আমার বাড়ির নাম, ঠিকানা 7K Ballygunge station road, সর্বদা খোলা থাকবে আপনাদের জন্য, দুয়ারে দাঁড়িয়ে থাকবে আপনাদেরই মেয়ে প্রতিমা। আমার ফোন নাম্বার 9434739793, এই নাম্বারে কল করবেন যদি আমি ধরতে না পারি পার্লামেন্ট চলাকালীন। নিশ্চয়ই কখনো না কখনো আপনাদের কাছে ফোন যাবে, কে তুমি, কেন আমায় ফোন করেছিলে, আমি তোমায় কি করতে পারি। 24শে জুন লোকসভায় শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু হবে। 24, 25, 26 যে ক্যালেন্ডার পেয়েছি, এই 3 দিন শপথ গ্রহণ অনুষ্ঠান হবে।
আরিত্র আরিত্র আরিত্র,
এবং পশ্চিমবঙ্গ অর্থাৎ ইংরেজি অ্যালফাবেটিক্যালি ওয়েস্ট বেঙ্গল, আমাদের নাম অনেক পরে, জেডের কয়েকটু অক্ষর আগে।
পরেশদার মুখটা দেখতে পাচ্ছি না, ওইটাকে তুলে দেন একটু।
লোকসভা চ্যানেলে আপনারা সরাসরি দেখতে পাবেন আমার নামটি জয়নগর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের যে 29 জন সেদিন শপথ নেবে, নিশ্চয়ই তার মধ্যে আমি থাকব আপনাদের সামনে। আপনাদেরকে প্রণাম করে আমি আমার শপথ নেব আপনাদের পাশে থাকার জন্য। আমি আমার এমপি ল্যাডের টাকা যেভাবে যেমন করে পরেশ বলবে, আমি ঠিক সেইভাবে ওর হাত দিয়ে এই ক্যানিং পশ্চিমের উন্নয়নকে আমার যা সীমিত অর্থ ভাণ্ডার তাই দিয়ে ভরিয়ে দেবার চেষ্টা করব। আমি নিশ্চয়ই চেষ্টা করব সিএসআর ফান্ড দিয়েও নানানভাবে এই ক্যানিং পশ্চিমকে সাজিয়ে দেবার। আমি নিশ্চয়ই চেষ্টা করব, পরেশ যেমন করে বলবে পশ্চিমবঙ্গ সরকার আমাদের, মুখ্যমন্ত্রী আমাদের, বিভিন্ন দপ্তর আমাদের, যা কিছু উন্নয়ন লাগবে দুই ভাই বোনে মিলে আপনাদের দরজায় সবসময় আমরা আছি। পরেশ বলেছে যে যে কারণে আমরা কয়েকটি জায়গায় মানুষ আমাদের আশীর্বাদ দেয়নি, কিন্তু কি করেনি মমতা বন্দ্যোপাধ্যায়? একটি পরিবারের প্রতিটি সদস্যের কথা ভেবেছে, তাহলেও কেন তারা মুখ ফিরিয়ে আছে? নিশ্চয়ই সে যাবে, আপনাদের দরজায় যদি প্রয়োজন হয়, আমায় যদি ডাকে, আমিও আপনাদের সাথে নিশ্চয়ই যাব। যে কোথায় ছিল ভুল প্রতিমা, কোথায় ছিল ভুল ছোট ভাই পরেশের, যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দিন, শুধরে নেব আমরা। আগামী দিন 2026 তাকে সামনে রেখে আমরা সকলে লড়ব। যদি আপনারা মনে করেন আপনাদের সাংসদ সপ্তাহে বা 15 দিন অন্তর এখানে আপনাদের পার্টি অফিসে বসে আপনাদের সেবায় আপনাদের দুঃখ সুখের সাথী হতে আসবে, আপনারা ডাকলে আমি নিশ্চয়ই আপনাদের কাছে এখানে আসব। এ কথা বলে আবারও বলি, কাদালে তুমি আমায় ভালোবাসারই ঘায়ে। আপনারা সত্যিই আমায় কাঁদিয়েছেন। এত বড় গৌরব, এত বড় ঐতিহাসিক জয়, হয়তোবা দেখা যাবে ভারতবর্ষের 1 থেকে 10 জন যারা সর্বোচ্চ রেকর্ড নিয়ে জিতেছে, প্রতিমা মণ্ডলের নামটি হয়তো সেথায় থাকবে। আর সেথায় থাকবে এই কারণে, কারণ হেথায় আপনারা ছিলেন বলে। সকলে ভালো থাকুন।